আমার আইডেন্টিটি ইউজ করে অনেকে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলতেছেন। তারা ওই ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, সেম আমার কন্টেন্ট ইউজ করতেছে, ওখানে আমার কন্টেন্টই আপলোড করতেছে। ফলে অনেকেই আপনারা আমার পেজ মনে করে তার সঙ্গে কন্ট্যাক্ট করেন, তার পেজে আপনারা লাইক দিচ্ছেন বা তাকে ফলো করা শুরু করতেছেন এবং তারা আপনাকে প্রতারণা করতেছে বিভিন্ন অফার দিয়ে, এবং আপনারা যথারীতি বিভিন্ন জনকে টাকা দিয়ে ইতিমধ্যে প্রতারিত হয়েছেন। আপনাদেরকে এই জিনিসটা আমি অনেকবার আপনাদেরকে সতর্ক করেছি যে আমার অ্যাকাউন্ট দেখে, আমার মতো আমার ছবি দেখেই আপনারা বিশ্বাস করবেন না। ছবি ইউজ করে যে কেউ ইমো অ্যাকাউন্ট খুলতে পারে, যে কেউ ফেসবুক মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে পারে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারে। আর চেহারা দেখেই আপনারা ভেবে নেবেন না যে উনি kazi hasan। দয়া করে কারোর সঙ্গে কোনো লেনদেন করার আগে তার সঙ্গে দয়া করে ভিডিও চ্যাটে কথা বলেন, 100% কনফার্ম হন আপনি কার সঙ্গে কথা বলতেছেন। কেউ যদি আপনার সঙ্গে টাকার লেনদেন করতে চায় তাহলে ধরে নেবেন সে একজন ফ্রড। ম্যাক্সিমাম ফ্রডরাই সেটা করে থাকে, আরেকজনের আইডেন্টিটি ইউজ করে টাকার অফার দিয়ে। খুব দেখবেন যে তারা যে অফারটা দেয় খুব অল্প অ্যামাউন্টের একটা অফার দেয়, 10,000, 20,000, 15,000 এই ধরনের একটা ছোট অ্যামাউন্ট দেয়, যেটার জন্য আপনি হয়তো ভবিষ্যতে তার সঙ্গে আর ফাইট করবেন না। ফলে কেউ যদি আপনাকে kazi hasan নামে নক করে এবং আপনাকে বলে যে আমার পরিচিত এক ভাই বা আমার পরিচিত এক বন্ধু বা আমার জানা একজন ভালো আরসিআইসি, সে Canada এনে দিবে, তার সঙ্গে যোগাযোগ করেন, এটা তার ফোন নাম্বার, আপনি হয়তো তার সেই kazi hasanকে বিশ্বাস করে তার সঙ্গে যোগাযোগ করছেন, সে ভুয়া kazi hasanের কথা বিশ্বাস করে তার সঙ্গে যোগাযোগ করার পরে ওখানে আপনি তাকে টাকা দিচ্ছেন এবং প্রতারিত হয়েছেন, তখন আপনারা হয়তো বুঝতে পারেন যে আপনি ভুল পথে এগিয়েছিলেন। তাছাড়া আমার অনেক ভিডিও তারা ডাউনলোড করে করে সে ভিডিওর মধ্যে একটা ফোন নাম্বার অ্যাড করে দেয়, যেটা প্রতারকদের ফোন নাম্বার, ইভেন ডিসক্রিপশনেও একটা ফোন নাম্বার ইউজ করে। আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন তারা ইতিমধ্যে জানেন যে আমি ফোন নাম্বার শেয়ার করি না। আমার মেসেঞ্জার আপনারা আমার সঙ্গে নক করতে পারেন, আমার মেসেঞ্জার বন্ধ, আমার কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই, আমার কোনো ইমো অ্যাকাউন্ট নেই। আর যেটা আমি 5 বছর ধরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, সেটা যদি কেউ আপনাকে বলে যে এটা আমার অ্যাকাউন্ট, তাহলে বিশ্বাস করার কোনো কারণ নাই। আপনারা সতর্ক থাকুন। কেউ যদি আপনার সঙ্গে পার্সোনালি নক করে ধরে নেবেন সে ভুয়া। আমি কারোর সঙ্গে পার্সোনালি কথা বলি না, আমি নর্মালি এই ধরনের লাইভে এসে কথা বলি। আপনাদেরকে ওপেন প্ল্যাটফর্মে আপনাদেরকে ইনভাইট করি আমার সঙ্গে কথা বলার জন্য। আপনারা কথা বলেন, যেটা শত শত মানুষ দেখেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমি শুধরে নেওয়ার সুযোগ পাই। আমি কারোর সঙ্গে গোপনে মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে কথা বলি না। কেউ যদি kazi hasan নামে আপনার সঙ্গে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে নক করে তাহলে ধরে নেবেন সেটা ভুয়া।